আসসালামু আলাইকুম। তো আমরা চলে এলাম বিশ্ব ইজতেমার মাঠে। তো চলুন আপনাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি কিভাবে যাচ্ছি।
তো আমরা ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন কি ভিডিও নিয়ে আসছি। তো আমি এখন মকরা ব্রিজের নিচে আছি। এখান থেকে আমি এখন যাব দুর্গাপুর হাইওয়ে রোড। এটাই হচ্ছে দুর্গাপুর হাই রোড। ইজতেমাটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট পুইনান দাদপুর শ্রীরামপুর সতেরো নম্বর রোড। উপরে হচ্ছে এইটা যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, এটা এখন নামাজ ঘর। সমস্ত লোকেরা এখানে এখন নামাজ পড়ে। এই যে ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছেন, প্যান্ডেল হচ্ছে এখানে, পুরো প্যান্ডেল হবে।
তবে এইখানে ডাক্তারেরও সুব্যবস্থা আছে, কিছু হলে মেডিসিনও আপনারা পাবেন।
জানুয়ারি মাসে দুই তিন চার দু হাজার ছাব্বিশ, দীর্ঘ তিরিশ বছর পর আবারও আসছে বিশ্ব ইজতেমা। অলরেডি প্যান্ডেলের কাজ চালু হয়ে গেছে।
আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে না।
দেখতে পাচ্ছেন এটা এখন নামাজ ঘর। সমস্ত লোকেরা এখানে এখন নামাজ পড়ে। এই যে
তবে আপনারা এই যে নামাজিগুলো দেখতে পাচ্ছেন, তবে এগুলো কোনো এলাকার লোক নয়, এগুলো এখন ডোমজুড়, বাংলা বহু জায়গা থেকে লোকজন আসছে দেখার জন্যে যে কোন জায়গাটায় হচ্ছে না হচ্ছে। আমাদেরও আসতে বহুত টাইম লেগেছে, যে তো আমাদের জানা জায়গা নয়। তো দেখুন।
পুইনান থানার অন্তর্গত হুগলি জেলা। এখানে বিশ্ব ইজতেমার আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ্ব ইজতেমার জন্য তোড়জোড় চলছে।
একটা লিখে দেয় বোতল, একটা বোতল নিয়ে আসো।
হুম, ঠিক আছে, আচ্ছা কোথায় রাখ না। হুম, ঠিক আছে, খুঁজবো। কি নাম বললাম?
আফতাব।
এইটা মসজিদই হবে বড় করে নামাজ ঘর করে যাবে টিনের পুরো সেগুলো লেগে লেগে।
হ্যাঁ।
তাই তুলে নে, তুলে নে।